পেঁপে না
কবিতার শিরোনাম
হুম,
গেছি তো ধরছি দিকে আজ ছিঁড়ে গেল
আদালত। পাঠ করছি আমি Rabiul
পেয়ে গেছে।
না কাঁচা পরে যেটা ভাগ
Mashrafi.
আচ্ছা শোনেন, পুরুষ পেঁপে গাছে কি করবেন খেয়াল করেন।
Order, order, order.
মনে করেন এটা পুরুষ পেঁপে গাছ, সব কয়টা ডাইগা কেটে দিবেন, মাথাও কেটে দিবেন।
মুলতবি ঘোষণা করা হলো আজকের আদালত। পুনরায় শুনানির দিন ধার্য করে উঠে পড়লেন বিজ্ঞ বিচারক।
খেয়াল করেন, আমি ইউটিউবে দেখছি, মাথাও কেটে দিবেন, ডাইগাও কেটে দিবেন। কেটে দিয়ে এই বরাবর ছুরি একটা ঢুকাই দিবেন, দিয়ে এমনি করবেন ছয় ইঞ্চির মতো।
শামুকের আবরণে পিঠ ঢেকে ধীরে ধীরে হেঁটে চলে আদালতি কাজ।
আবার এই বরাবর ছুরি একটা ঢুকাই দিয়ে,
পঁয়তাল্লিশ বার
মানে চারিদিকে
হ্যাঁ চারিদিকে মানে চারটে খন্ড, একটা দুইটা, আর মাথার মধ্যে যাতে এই ই না পড়ে, সরাসরি পানি না পড়ে, ওই জন্য একটা প্লাস্টিক দিয়ে বাইরে বাইরে দিবেন।
একটি খুনের মামলার বিচারের দিন ধার্য হয়। মানুষের সাহায্য পরিত্যাগ করে আল্লাহর নিকট বিচার প্রার্থনা করলেন নির্দোষ আসামি।
হুম, ওটার মধ্যে ওটা মেয়ে পেঁপে গাছ হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা পেঁপে গাছে যদি আপনি করেন, অসংখ্য পেঁপে আসবে।
সুখের মানুষ বছর গনে, দুঃখের মানুষ দিন।
এটা ইউটিউবে দেখলাম।
দুঃখের কাছে সব মানুষের থাকে অনেক ঋণ।
না আমি দিন করতেছি, আমি পেঁপে গাছ না মাথা নিয়ে
দেড় যুগ পর আলোচিত বিচারের রায় শুনতে
হয়তো মাথা ভাঙতো আর ওইটার পুরোটাই থাকতে বেশি হতো।
দিকটা
থমথমে আদালতে কৌতূহলী জনতার ভিড়।
কিন্তু মদ্দা
কি ঘোষিত হবে, যাবজ্জীবন নাকি ফাঁসি?
আচ্ছা, তাহলে মুরগি আরেকটা বহাবেন না?
প্রিজন ভ্যান থেকে বেরিয়ে পড়া
পারবো
না, আপনি মুরগি একটা বসান, পরে নিয়ে সামনে সপ্তাহে।
অসহায় আসামিকে নামানোর সঙ্গে সঙ্গে একটা কাক চিৎকার করতে করতে উড়ে গেল।
কালকে আগে নাই তো
হুম,
একটা দুরন্ত কুকুর দৌড়ে এসে কামড়ে ধরল এক
আশা দিন
কে
পুলিশের ডান হাতের আঙুল।
এগুলো
হঠাৎ ঈশান কোণে মেঘ, মেঘ ভেঙে বৃষ্টি।
দুইটা ডিম সিদ্ধ করে দাও। কে কইল? দুইটা ডিম দুইজনের সিদ্ধ করে দিছে।
কাঠগড়ায় জোড় হাতে দণ্ডায়মান আসামি আইনজ্ঞগণের হৃদয়ে বিছানো মমতার ছল ছল চোখ।
না খাই কেরা কালো করে মহিলা।
হয় যে এই ধরি
কাঠগড়ায় জোড় হাতে দণ্ডায়মান
আচ্ছা,
বিয়ে নাকি
আসামি আইনজ্ঞগণের হৃদয়ে বিছানো মমতার ছল ছল চোখ।
ও এবারই তো খাইক, মাসে খাইলে সমস্যা নেই,
পিতা তার কায়মনে তসবি জপছে, জননী আগেই সন্তানের শোকে শয্যাশায়ী।
খাই
ঘরে রেখে আসা স্ত্রী
খাইলে ফুরায় না।
পরে রাত দশটা দশটার সময় সাড়ে দশটা বাজে
ব্যর্থ অপেক্ষার পর সে এখন ধনাঢ্যের ঘরে তিন সন্তানের পুষ্পিত জননী।
আইয়ে পরে ওই যে
আজ আসামির সাজা পরোয়ানা জারি করা হবে।
হুন্ডা আমি তো গেট খুলে লাগিয়ে দিই
বিচারকের ঠোঁটের প্রান্ত জুড়ে মৃদু হাসি।
এগারোটার দিকে হুন্ডা নিয়ে
হুম,
Order, order, order. সাক্ষীগণের সুস্পষ্ট সাক্ষ্য প্রমাণাদি পর্যালোচনার পর এই মর্মে নিশ্চিত হওয়া গেল যে আসামি সম্পূর্ণ নির্দোষ, তাই তাকে বেকসুর খালাস দেওয়া হলো।
এখন তো সাপের মনে করেন মানুষ বাগান
রায় শুনে আসামি একটুও উল্লসিত কিংবা বিচলিত কোনোটাই হলেন না।
পঁচিশ কেজি সাতশো গ্রাম, অনেক কিছু করার নেই।
আকাশের দিকে তাকাতেই ছাদে বাধা পড়ে যায় তার ক্লান্ত দৃষ্টি। মরা দুটি চোখ এখন আর কাঁদে না, শুধু চিৎকার করে বলল, হে বিচারকগণ, আপনারাও একদিন আসামি হবেন।
আঠারো বছর কারাগারে আটকে থাকা বয়স হারানো এক নির্দোষ পুরুষের আর্তনাদ আদালতকে একটুও বিচলিত করল না, একটুও বিচলিত করল না।
হুম।
ধন্যবাদ।
না, আপনার ওই যে আড়াই হাজার টাকা দিয়ে দেবো আমি, দেবো।